বৃষ্টির দিন সকাল সকাল এক মগ ভর্তি গরম গরম দুধ চা নিয়ে বসে গেলাম বেলকনিতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো আছি খুব ভালো। কিছুদিন এত বেশি গরম পড়েছিল যে বৃষ্টি হওয়াটা খুবই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। আর এই যে এখন যে আমি ভিডিওর ভয়েস দিচ্ছি, এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আমার ভয়েসে অনেকেই শুনতে পাচ্ছেন বৃষ্টি পড়ার শব্দ। সকাল সকাল গরম গরম চা খেয়ে চলে আসলাম বাসাটা গোছাতে। টিভির এই সাইডটা একদমই নোংরা হয়েছিল। গোছানোর আগের একটি ভিডিও তো আপনাদের দেখিয়েছিলাম কিভাবে এলোমেলো হয়েছিল। তো চাটা খেতে খেতে চলে আসলাম গোছাতে। আমার মতো কে কে চা খেতে খেতে কাজ করতে পছন্দ করেন সেটাও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিও শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই টিভি সাইটটা যতই গোছায় না কেন দুই একদিন পর পর আবারও যা তাই হয়ে যায়, কেন জানি না। সব জায়গা থাকতে শুধু এই জায়গাটাই আপনাদের ভাই আর আমি প্রয়োজনীয় সব জিনিস রেখে দিই। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কি সুন্দর কাজগুলো গোছানো হয়ে গিয়েছে। এখন শুধু ময়লাটা ঝেড়ে পরিষ্কার করে নেব। সত্যি যদি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এরকম দ্রুত কাজগুলো কমপ্লিট করা যেত তাহলে কতই না ভালো হতো। আমাদের বাসাটা যেহেতু একটু গ্রামের সাইডে, এই জন্য হাজার পরিষ্কার রাখলেও দুই দিন পর পর ধুলাবালিতে একদমই ভরে যায়। আগে তো প্রতিদিনই প্রায় ফার্নিচারগুলো মোছা হতো, তবে এখন মোছা একদমই হয় না, কারণ বাচ্চাকে নিয়ে তাড়াহুড়োর উপর যেটুকু কাজ করা যায় সেটুকু করার চেষ্টা করি। ওয়ার্ড্রোবটা গোছাতে গিয়ে দেখি এখানে একটা কাচের বোতল পড়ে আছে, তো ভাবলাম এই কাচের বোতলে মানি প্লান্টগুলো লাগিয়ে দিই। আমার বেলকনিতে যেহেতু মানি প্লান্ট আছে, আমি প্রায় সময় কাচের বোতল পেলে তার ভিতরে মানি প্লান্টগুলো ছিঁড়ে পানি দিয়ে রেখে দিই। এখানে মানি প্লান্ট গাছটার দুইটা ডাল অনেক বড় হয়ে গিয়েছে, সেজন্য আমি পেঁচিয়ে দিয়েছিলাম। এখন ভাবলাম কেটে একটু বোতলের ভিতরে রেখে দিই। আমার ভিডিওগুলো যারা অনেক আগে থেকে দেখেন তারা অবশ্যই জানবেন যে মানি প্লান্ট আমার খুবই পছন্দ, আর আমার বাসায় প্রায় জায়গায় মানি প্লান্টের গাছগুলো থাকে। মানি প্লান্টগুলো দেওয়ার পরে ভেবেছিলাম এর ভিতরে কিছু পাথর এবং মাছ ছেড়ে দিলে অনেক সুন্দর লাগতো, যদিও এখন সেটা সম্ভব না। প্রথমে ভেবেছিলাম গাছগুলো এখানেই রাখবো, এখানটা খুবই খালি খালি লাগছিল। পরবর্তীতে কিন্তু আমি এখানে রাখিনি, এখান থেকে সরিয়ে ফেলেছিলাম। পরবর্তীতে কোথায় রেখেছি সেটা আর ভিডিওতে শেয়ার করিনি, সেটা কিচেন রুমে কোথাও একটা রেখেছিলাম, কারণ এখানে রাখলে আমার মেয়ে ধরাধরি করছিল গাছগুলা। এখন তো চাইলেও নিজের মন খুশি মতো কিছু সাজাতে পারি না ছোট বাচ্চাদের কারণে। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার এই গাছটি কেমন লাগলো সেটাও জানাবেন। এই তো দুপুরবেলা একটু মেঘমেঘ হয়েছে, এদিকে এসে দেখি আপনাদের ভাইয়া লিচু গাছের ডালগুলো ছেটে দিচ্ছিল যেন পরবর্তীতে আরো লিচু বেশি আসে। এটা কিন্তু আমাদের নতুন গাছ। এদিকে আপনাদের ভাইয়া এবং আমার বড় মেয়ে কিছুদিন ধরে অসুস্থ, সেজন্য আমার বাবা চলে আসছে তাদেরকে দেখার জন্য।
এই জন্যই এখানে নাস্তা রেডি করছিলাম, ফলগুলো কেটে দিচ্ছিলাম। আর এদিকে মেঘ হয়ে বৃষ্টি পড়াও কিন্তু শুরু হয়ে গিয়েছে। নাস্তা দিয়ে এদিকে বেলকনিতে এসে দেখি বৃষ্টি পড়ছে, ঝুম বৃষ্টি। আর এদিকে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে গোসল করছিল, আর এটা আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। আর এদিকে আপনাদের ভাইয়ের গোসল করা দেখে কিন্তু আমারও খুব ইচ্ছা করছিল গোসল করতে, কিন্তু আসলে সেটা সম্ভব না, ছোট বাচ্চার জন্য করতে পারিনি। আর বৃষ্টির মধ্যে আপনাদের ভাইয়া এখানে আইসক্রিম নিয়ে এসেছে, তো এটাই খাচ্ছিলাম। বৃষ্টির মধ্যে কিন্তু আইসক্রিম খেতে বেশ মজা লাগে। আর এই আইসক্রিমটা কিন্তু একদমই গলে গিয়েছিল আনতে আনতে। তবে এই ফ্লেভার আইসক্রিমটা কিন্তু নতুন খেয়েছি, খুবই মজার ছিল আইসক্রিমটা। আমার মেয়ের গালে যেহেতু ঘাও হয়েছে, না হলে কিন্তু ও এটা খুব পছন্দ করে, ও খেত। আর এটা রাত্রেবেলার ভিডিও। আমার মেয়ে তো ক্লে দিয়ে খেলতে খুবই পছন্দ করে, এই জন্য আপনাদের ভাইয়া এবং আমার মেয়েটা ক্লে দিয়ে খেলা করছিল। তো আজকের ভিডিওটি আর বেশি বাড়াবো না, সবার সুস্থতা কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি।